এটা কি বলো? জাবার। এটা জের, এটা তাহলে জাবার জের পেশকে কি বলে? জাবার জের পেশকে কি বলে বলো? জাবার জের পেশকে বলো, জাবার জের পেশকে হারাকাত বলে। হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। হ্যাঁ, যে অক্ষরের উপর এক জাবার এক জের এক পেশ হয় তাকে মুতাহারিক বলে। তাহলে আজ আমরা কি পড়ে নিয়েছি? জাবারটা পড়া হয়ে গেছে আমাদের সব, জেরটাও সব হয়ে গেছে। এখন পড়বো কোনটা? পেশের উদাহরণটা আমরা সব পড়বো। হ্যাঁ, পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুর আওয়াজ থেকে বাঁচা, পেশের আওয়াজ সামনের দিকে যায় আর ঠোঁট গোল হয়। হ্যাঁ, তাহলে কি আছে এখানে বলো? হারু। কি আছে বলো? হারু। এই হাটা গলা থেকে বের করো, হা হা বলো, হা হা হারু হারু। হা জবর হা, র পেশ রু, হারু হারু। হায়ের উপরে জাবার আছে, হাকে কি বলবো? মুতাহারিক। হাকে কি বলবো? মুতাহারিক। কেন আমরা পড়েছি জাবার জের পেশ যে অক্ষরের উপর থাকে তাকে কি বলে? মুতাহারিক বলে। রয়ের উপরে পেশ আছে, রয়কে কি বলবো? রয়ের উপরে পেশ আছে, রকে কি বলবো বলো? মুতাহারিক। কি বলবো? মুতাহারিক। তাহলে র পেশ রু বলো, যখন রিডিং হবে কি হবে? র পেশ কি হবে? রু। তাহলে হায়ে জাবার আছে, রিডিং কি হবে? হা। আর রয়ে পেশ আছে, রিডিং কি হবে? রু। দুটো একসঙ্গে কি হলে কি হবে? হারু। টান হবে না, হারু হারু। আচ্ছা, এটা কি আছে বলো তো? গুজা গুজা ওয়াইন গুজা। ওয়াইনের উপরে পেশ আছে, তাহলে কি রিডিং হবে? গু। ওয়াইন পেশ গু। ওয়াইন পেশ কি বলো? গু। আর জায়ের উপরে জাবার আছে, জায়ের উপরে জাবার হলে কি রিডিং হবে? জা। জায়ের উপরে জাবার হলে কি হবে? জা। তাহলে দুটো একসঙ্গে করো, গুজা গুজা গুজা।
গইন পেশ গু, জা জবর জা, গুজা গুজা গুজা। হ্যাঁ, গইনের উপরে পেশ আছে, তাহলে গইনকে কি বলবো? গইনকে কি বলবো? গইনের রিডিং বলিনি, গইনকে কি বলবো? গইনের উপরে পেশ আছে, পেশ যে অক্ষরের উপরে থাকবে তাকে কি বলবো? কি বলবো? যে অক্ষরের উপরে পেশ থাকে তাকে কি বলবো বলো? মুতাহাররিক। কি বলবো বলো? মুতাহাররিক।
আচ্ছা, জায়ের উপরে জাবার আছে, জাকে কি বলবো?
মুতাহাররিক। যাকে কি বলবো?
মুতাহারিক। এখানে কি আছে বলো? কুলু।
বলো কুলু। কি আছে? কুলু। কি আছে বলো? কুলু। কাপ পেশ কি হবে? কু। লাম পেশ
লু। তাহলে কি হলো? কুলু। কুলু বলো, কুলু।
আচ্ছা, এখানে কি আছে বলো? রিডিং বলো। লাহু বলো, লাহু বলো,
লাহু। লামের উপরে জাবার আছে,
জন্য লামকে কি বলবো? লাম মুতাহারিক।
হায়ের উপরে পেশ আছে, মুতাহারিক।
হাকে কি বলবো?
তাহলে লামের উপরে জাবার আছে,
লামের কি রিডিং হবে? লাম জাবার লা, লাম জাবার
লা। হায়ের উপরে পেশ আছে,
হায়ের রিডিং কি হবে? হু। হা পেশ
হু। তাহলে দুটো একসঙ্গে কি হবে? লাহু।
লাহু বলো, লাহু লাহু।
লাম জাবার লা, হা পেশ
হু,
লাহু
লাহু
লাহু লাহু। লুক
লুকা লুকা।
লুক।
লাম পেশ লু,
কফ
জবর ক, লুকা লুকা।
লুক। লামের উপরে পেশ আছে, তাহলে লামকে কি
কি বলবো? পেশ আছে, তাহলে কি বলবো? লামের উপরে পেশ আছে, হ্যাঁ, মুতাহাররিক।
ভালো করে বুঝবে, পেশ আছে মানে
কি বলবো? আমি বলবো কি? হ্যাঁ, মুতাহাররিক।
কপের উপরে জাবার আছে, মুতাহারিক।
কফকে কি বলবো?
তাহলে লামের উপরে পেশ আছে,
রিডিং কি হবে? লু। লামের উপরে পেশ আছে, রিডিং কি হবে?
লু। কপের উপরে জাবার আছে,
রিডিং কি হবে? ক ক কফ জাবার
ক। তাহলে কি হলো দুটো একসঙ্গে?
লু ক বলো,
লুক। হুদা
হুদা।
হুদা। হায়ের উপরে পেশ আছে, রিডিং কি হবে?
হু।
দালের উপরে জাবার আছে,
রিডিং কি হবে? দা। তাহলে দুটো একসঙ্গে হলে কি হবে? হুদা বলো,
হুদা হুদা। আচ্ছা, হায়ের উপরে পেশ আছে, তাহলে হাকে
কি বলবো? মুতাহাররিক। মুতাহাররিক বলো, কি বলবো?
মুতাহারিক। দালের উপরে জাবার আছে,
দালকে কি বলবো?
মুতাহারিক। বুঝতে পেরেছ?